শীতকালীন ফুল গাছগুলির মধ্যে একটি অতি জনপ্রিয় ফুল গাছ হচ্ছে গাঁদা ফুলের গাছ। এই গাঁদা ফুলের গাছ অতি সহজেই ছোট মাটির টবে বা মাটিতেও আমরা এটি অতি সহজেই করতে পারি। সারা শীতকাল ভর্তি এই গাঁদা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আমরা অতি সহজেই পেয়ে থাকি। শীত যত বাড়বে গাঁদা ফুলের পরিমাণ ততই বাড়ে। এরকম থোকা থোকা সাইজের বড় বড় গাঁদা ফুল আপনারা যদি টবে করতে চান তাহলে সামান্য কিছু টিপস আপনাদেরকে ফলো করতে হবে। এই টিপসগুলি আমি আপনাদেরকে এক এক করে বলছি। এই গাঁদা ফুল গাছে যখন কুড়ি আসার সময় তখন সামান্য পরিমাণ 2 থেকে 4 দানা ডিএপি আপনারা গাছের গোড়াতে দিয়ে দেবেন। এরপর আপনারা জল দিয়ে দিলেন। এর ঠিক 20 দিন পরে যখন সামান্য ছোট ছোট কুড়ি গাছে দেখা দেবে তখন সরিষার খোল গুঁড়ো ভেজানো জল বা সরিষার গুঁড়ো আপনারা গাছের ধারে ধারে দিয়ে দিতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি এটি আপনারা লিকুইড ফার্টিলাইজার তৈরি করে দিতে পারেন। সরিষার খোলকে প্রথমে জলে ভিজিয়ে তারপর সেই জল আপনারা যদি গাছের গোড়াতে দেন তাহলে কিন্তু রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। আপনারা ফুলের সাইজ দেখতে পাচ্ছেন, এই ছোট্ট পরিমাণ একটি গাছ থেকে কী বড় বড় সাইজের ফুল ফুটেছে। এরকম ফুল আপনারাও যদি পেতে চান তাহলে আমার দেওয়া টিপসগুলি আপনারা ফলো করুন। এই গাছে খুব বেশি জল পছন্দ করে না, তার সাথে আপনার শুকনো খটখটে মাটি থাকে সেটিও পছন্দ করে না। তাই আপনারা এই গাছে জল খুব বুঝে শুনে তারপরে ঠিকভাবে প্রয়োগ করবেন। সামান্য পরিচর্যাতেই আপনারা প্রচুর পরিমাণে ফুল অতি সহজেই এই গাঁদা ফুল গাছ থেকে করতে পারবেন। এই ফুল গাছে বিভিন্ন রকমের ফুল ফুটে, যেমন হলুদ, লাল, হ্যাঁ, এটি যেমন হচ্ছে একটি রক্তগাঁদার গাছ। এই রক্তগাঁদার গাছ প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই ফুল আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, ঘর সাজানোর কাজে ব্যবহার করা যায়।